আমরা 12ই এপ্রিলের যে হাইকোর্টের যে হিয়ারিং, সেখানে আমরা দেখিয়েছিলাম যে মাননীয় চিফ সেক্রেটারি জানিয়েছিলেন যে এই যে রিগার্ডিং যে প্রসেসগুলো চলছে, যেগুলোতে অবশ্যই OBC CASE সংক্রান্ত তথ্য থাকার জন্য, অর্থাৎ OBC AB এই প্যাটার্নে তথ্য থাকার জন্য সেগুলোকে ক্যান্সেল করার কথা বলা হয়েছিল। অবশ্যই আমরা সেখানে শুনেছিলাম যে 2010 সালের আগের যে ওবিসি বা সেই সংক্রান্ত যদি কোনো নিয়োগ প্রক্রিয়া হয়, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা থাকবে না। যাই হোক, যেহেতু আমরা জেনেছিলাম যে West Bengal cooperative service commission তারা কিন্তু দুটো নোটিফিকেশান দিয়েছিল বা অন্যান্য ক্ষেত্রে আরও কিছু নোটিফিকেশানের কথা উল্লেখ হয়েছিল ওই হিয়ারিং প্রসেসে। ফলে আমরা আশা করিয়েছিলাম যে হয়তো কোঅপারেটিভ কমিশন খুব শীঘ্রই এই রিগার্ডিং নোটিশ দিয়ে দেবে এবং অবশেষে কিন্তু সেই নোটিশ দিয়েও দিল যে this is to inform all concerned that the commission has decided to cancel all the procedures and shall not be proceed or take any further steps in connection with the published advertisement number 01/2025 এবং 02/2025 in particular, and no further action shall be taken regarding any process for recruitment until further notification. অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে ওই যে দুটো অ্যাডভার্টাইজমেন্ট যেটা নিয়েই প্রথমে হিয়ারিং প্রসেস শুরু হয়েছিল, পরবর্তী সময় আমরা জানি যে আরও 10টি নোটিফিকেশানের কথা উল্লেখ হয়েছিল সেই জায়গায়, যে যেখানে ওই ওবিসি রায় আসার পর সেইটাকে মানে OBC AB এই প্যাটার্নে ভাগ করেই বা OBC AB সার্টিফিকেটধারী ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদেরকে এন্ট্রি করা হচ্ছিল না। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে কোঅপারেটিভ সার্ভিস কমিশন দ্বারা আমরা জানি যে প্রথম দিকে 5টি এবং পরবর্তী সময় 17টি মতো যে কোঅপারেটিভ ব্যাংক বা সোসাইটি বা লিমিটেড কোম্পানিগুলো ছিল তাদের যে বিভিন্ন অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি সেটা কিন্তু ক্যান্সেল হলো। আপাততভাবে ফার্দার নোটিশ মানে অর্থাৎ OBC CASE মেটার পর কিন্তু আমরা এই নিয়ে পুনরায় তথ্য পাবো এবং তারপরে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসে আসবে। যাই হোক, এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।